ব্রিটিশ বিরোধী সাঁওতাল বিদ্রোহের আন্দোলনে নেতৃত্ব দেওয়া মহান বিপ্লবী সিধু কানহু, চাঁদ ও ভৈরবকে নৃশংসভাবে গুলি চালিয়ে হত্যা করেছিল ব্রিটিশ সেনারা। প্রায় পাঁচ মাস ধরে চলা সেই বিদ্রোহের সূত্রপাত হয়েছিল আঠেরোশো পঞ্চান্ন তিরিশে জুন। সেই বিশেষ দিনকে স্মরণ করে বিভিন্ন এলাকায় হুল দিবস উদযাপন করা হয়। রবিবার সকালে কেশিয়াড়ি ব্লক আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে কেশিয়াড়ির রবীন্দ্র ভবনে শহীদ সিধু কানহুর প্রতি শ্রদ্ধা জানিয়ে বিশেষভাবে পালন করা হলো। সিধু কানহুর প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। হুল দিবসের তাৎপর্য আলোচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক পরেশ মুর্মু।